সহ আমাদের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি কিছু বই আছে, এই বইগুলো তোমরা পড়বে। তৃতীয়ত, আমাদের মাঝে সব থেকে বড় এখন যে বিষয়টা দেখা দিয়েছে সেটা হচ্ছে সংখ্যাগুরু সংখ্যালঘু। অর্থাৎ Bangladesh এ মুসলমান সংখ্যাগুরু, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মরা সংখ্যালঘু। আমরা এই কথার বিলোপ চাই। এদেশে কোনো সংখ্যাগুরু সংখ্যালঘু চলবে না। এদেশে যে জন্মগ্রহণ করবে তার একটাই পরিচয়, বাংলাদেশি নাগরিক। একজন মুসলমানের এই দেশে জন্মগ্রহণ করে যেমন নাগরিক অধিকার ভোগ করার সুবিধা রয়েছে, ঠিক তেমন একজন হিন্দু, একজন বৌদ্ধ, একজন খ্রিস্টানের সেই অধিকার রয়েছে। আমাদের অবশ্যই বলতে হয়, বাঙালি জাতীয়তাবাদ আমাদের জীবনের একটি বড় অংশ দখল করে রাখলেও আমাদের মাঝে বিভাজন সৃষ্টি করে রেখেছে এই বাঙালি জাতীয়তাবাদ। আমরা এখন থেকে সিদ্ধান্ত নিব, আমরা একজন অপর ধর্মের ভাইদের, অপর ধর্মের প্রতিবেশীদের বাঙালি জাতীয়বাদের কারণে ভালোবাসবো না। আমরা ভালোবাসবো, আমি মুসলমান, আমার ধর্মের মূল বাণী শান্তি প্রতিষ্ঠা করা। আমি মুসলমান হওয়ার কারণে, আমার ধর্মে বিশ্বাস করার কারণে আমি আমার হিন্দু সহপাঠী, আমি আমার হিন্দু প্রতিবেশীকে ভালোবাসবো। ঠিক তেমনি ভাবে একজন হিন্দু ব্যক্তিত্ব যিনি প্রকৃতই ভদ্রলোক, হিন্দু ভালো মানুষ, সেও আমাদের ভালোবাসবে, সে একজন হিন্দু ধর্মের। তাই তিনি এখানে বাঙালি পরিচয় আমাদের ভালোবাসার দরকার নাই। আমরা দেখেছি প্রকৃতপক্ষে যারা ধর্মভীরু তারা আজ Bangladesh এর অগ্রণী ভূমিকা পালন করছে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায়, অসাম্প্রদায়িক বাঙালি চেতনায়। আমরা দেখেছি বাংলার 5ই আগস্ট পরবর্তী হিন্দু ভাইদের উপরে, ধর্মাবলম্বী ভাইদের উপরে এবং মন্দিরে আক্রমণের উপরে একটা ঝুঁকি তৈরি হয়েছিল, কিন্তু সেখানে সব থেকে অগ্রণী ভূমিকা পালন করেছে মাদ্রাসার ছাত্ররা, সেখানে অগ্রণী ভূমিকা পালন করেছে ইসলামিক দলগুলো। তারা প্রকৃতপক্ষেই ধর্মভীরু বলেই তারা কিন্তু এই কাজ করেছে, তারা বাঙালি জাতীয়তাবাদের কারণে এই কাজ করে নাই। ঠিক তেমনি ভাবে হিন্দু মহাজোটের যিনি মহাসচিব আছেন তিনি বলেছেন তিনি অবশ্যই একজন ভালো হিন্দু, এ কারণেই তিনি বলেছেন Bangladesh এ সংখ্যা গুরু যে মুসলমানরা আছে তারা আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে, অপরদিকে ভারতের যে নিউজ মিডিয়া আছে তারা আমাদের নিয়ে অপপ্রচার চালাচ্ছে। আমরা দেখেছি আমাদের একজন বোন, একটা বাচ্চা মেয়ে, তাকে স্বৈরাচারের হানাদার বাহিনীরা হেলিকপ্টার থেকে গুলি করে মেরেছে, অথচ তার ছবি নিয়ে আমাদের খুবই বলতে কষ্ট লাগে যে আমাদের কিছু ভাইরা, হিন্দু ভাইরা সেটা নিয়ে আন্দোলন করছে। আমাদের জন্য লজ্জার ব্যাপার। আমরা এই Bangladesh এ বাঁচতে চাই বাংলাদেশি নাগরিক হিসেবে। মুসলিম হিন্দু পরিচয় আমাদের থাকবে অবশ্যই, কিন্তু বাংলাদেশি নাগরিক আগে।